মাননীয় প্রধানমন্ত্রী, আপনি ব্যর্থ। কি দরকার ছিল আপনার চোদ্দ লক্ষ ভূমিহীন ঘরহীন মানুষকে জমিসহ পাকা ঘরবাড়ি তৈরি করে দেওয়া? কি দরকার ছিল পঁচিশ পার্সেন্ট মানুষকে দরিদ্রের সীমার নিচ থেকে বের করে আনার? দেশকে খাদ্য স্বয়ংসম্পূর্ণ করা কি খুব বেশি গুরুত্বপূর্ণ ছিল? কি দরকার ছিল দেশকে স্বল্পোন্নত দেশের তালিকা থেকে উন্নয়নশীল দেশের কাতারে উন্নতি করা? কি দরকার ছিল ভারতের সাথে ছিটমহল সমস্যার সমাধান করা? কি দরকার ছিল দেশের সমুদ্র সীমা বাড়ানো? কি দরকার ছিল রাজাকারের বিচার করা? কি দরকার ছিল বঙ্গবন্ধু হত্যার বিচার করা? কি দরকার ছিল প্রতি বছর বিনামূল্যে পঁয়ত্রিশ কোটি বই বিতরণের? এই যে বিনামূল্যে বই দিয়ে শিক্ষিত করে তুললেন, বিনিময়ে কি পেয়েছেন? কি দরকার ছিল পদ্মা সেতু করার? কি দরকার ছিল বঙ্গবন্ধু ট্যানেল করার? কি দরকার ছিল মেট্রো রেল তৈরি করা, যেটা দিয়ে স্বচ্ছন্দে যাতায়াত করে তারাই আবার আগুন দিয়ে পুড়িয়ে ফেলে? কি দরকার ছিল নতুন নতুন সমুদ্র বন্দর তৈরি করা? কি দরকার ছিল এতগুলো নতুন নতুন পাবলিক বিশ্ববিদ্যালয় তৈরি করা? কি দরকার ছিল এতগুলো নতুন মেডিকেল কলেজ তৈরি করা? কি দরকার ছিল প্রতি বিশ্ববিদ্যালয়ের নতুন নতুন ছাত্রছাত্রীর হল তৈরি করা? কি দিয়েছে এই ছাত্ররা? কি দরকার ছিল এতগুলো নতুন টিভি চ্যানেল দিয়ে অবাধ বাক স্বাধীনতার নামে যা ইচ্ছা তা বলার সুযোগ করে দেওয়ার? কি দরকার ছিল দেশের মানুষকে এত ডিজিটাল সুযোগ সুবিধা তৈরি করে দেওয়ার? আমরা অকৃতজ্ঞ জাতি, আমরা এসবের উপযুক্ত নাই। আমাদেরকে সেই দু এক থেকে দু ছয় মেয়াদের মতো অন্ধকার যুগে ফিরিয়ে দিন। আমাদেরকে ফিরিয়ে দিন অন্ধকার যুগে, ফিরিয়ে দিন দুর্নীতির সেই চ্যাম্পিয়ন হওয়ার দিনগুলোতে, ফিরিয়ে দিন সারা দেশে একযোগে বোমা হামলা হওয়ার দিনগুলোতে। কুত্তার পেটে যেমন ঘি ভাত হজম হয় না, আমাদের পেটেও ঠিক তেমনি এসব সহ্য হচ্ছে না। আমাদেরকে সেই অন্ধকার যুগেই।